গতকাল আমরা কলকাতা থেকে নিউ জলপাইগুড়ি এসে গাজলডোবা যাই পরিযায়ী পাখি দেখতে। রাত্রিবাস করি NJP স্টেশনের কাছেই একটি হোটেলে।
গুড মর্নিং, My Street Journal-এর আরও একটা নতুন জার্নিতে সবাইকে জানাই স্বাগত। আমি এখন দাঁড়িয়ে আছি নিউ জলপাইগুড়ি স্টেশনে, আর এখান থেকে আজকে আমরা টয় ট্রেনে করে যাব দার্জিলিং। এখন দাঁড়িয়ে আছি ওভারব্রিজের ওপরে, আর তলাতে এখানে দেখা যাচ্ছে ন্যারো গেজের লাইন। এখান থেকেই ছাড়বে টয় ট্রেন।
নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে দার্জিলিং পর্যন্ত ট্রেন যাত্রা দার্জিলিং হিমালয়ান রেলওয়ের টয় ট্রেনের মাধ্যমে একটি অসাধারণ অভিজ্ঞতা প্রদান করে। এই ঐতিহ্যবাহী রেলপথটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা পেয়েছে এবং পর্যটকদের মধ্যে অত্যন্ত জনপ্রিয়। যাত্রা শুরু করার আগে ইঞ্জিন চেক আপের কাজ চলছে। যাত্রার সময় প্রায় 8 ঘন্টা 30 মিনিট। ট্রেনটি নিউ জলপাইগুড়ি থেকে ছেড়ে শিলিগুড়ি, সুকনা, রংটং, ঘুম এবং অন্যান্য ছোট স্টেশন অতিক্রম করে দার্জিলিং পৌঁছয়। পথিমধ্যে ট্রেনটি চা বাগান, ঘন জঙ্গল, পাহাড়ি নদী এবং মনোরম পাহাড়ি দৃশ্যের মধ্য দিয়ে যায়, যা যাত্রীদের মুগ্ধ করে। বিশেষ করে ঘুম স্টেশনটি সমুদ্রপৃষ্ঠ থেকে ৭,৪০৭ ফুট উচ্চতায় অবস্থিত, যা ভারতের সর্বোচ্চ রেলওয়ে স্টেশন হিসেবে পরিচিত। কাঁটায় কাঁটায় ঠিক 10টায় নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে রওনা দিল আমাদের ট্রেন। গতকালের মতো আজও কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছিল।
এতদিন পরে টয় ট্রেনে উঠে কেমন লাগছে?
দারুণ, দুর্দান্ত লাগছে। আমার 50 বছরকার পুরোনো স্মৃতি আমার ফেরত আসছে। এই যে ট্রেনটার ছবি দেখা যাচ্ছে, আমি এক সময়তে এই ট্রেনে যাতায়াত করতাম। আমি না, আমরা ওই ট্রেনে যাতায়াত করতাম। তখন এত কাচ দিয়ে ঘেরা ছিল না, কাঠের ট্রেন ছিল। আর সেখানেতে ওই কয়লার গুঁড়ো চোখে পড়তো, যারা জানলার পাশাপাশি পড়তো, কাপড়ের খুঁট দিয়ে বড় বড় কয়লার টুকরো পড়তো। ওই জন্যে বড়রা ছাড়া ছোটরা জানলার সামনে বসবে না। আর সেই জানলাগুলো কেমন এক ধরনের ছিল। ট্রেনটা একদম খাদের পাশ দিয়ে যেত, তখন একটু বুকটা দূর দূর করতো। এখন তো জেনে গেছি, অনেকটা বড় হয়ে গেছি যে টয় ট্রেন পড়ে না।
অসুবিধা কিছু নেই। তবে সেই থ্রিলটা পাওয়ার জন্য অনেকদিন পরে, প্রায় 50 বছর পরে আমার টয় ট্রেনে যাচ্ছি, আমার তো দুর্দান্ত লাগছে। তবে একটাই গন্ডগোল, আমরা ওই দাদার কীর্তি যেমন একটা সিনেমাতে ছিল, তাপস পালকে নিয়ে যাচ্ছে উল্টো দিকে ট্রেন, আমাদেরকে ট্রেনটাও উল্টো দিকে নিয়ে যাচ্ছে, মনে হচ্ছে অনিচ্ছুক লোকেদেরকে টানতে টানতে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে নিয়ে চলেছে।
প্রথম দিকে সমতল ভূমির মধ্যে দিয়ে ট্রেন এগিয়ে যায়, চারপাশে ধানক্ষেত, ছোট ছোট গ্রাম, স্থানীয় বাজার দেখা যায়।
আমরা এসে পৌঁছলাম শিলিগুড়ি জাংশন স্টেশনে, আর এখানে বাঁদিকে পরপর পরপর স্টেশনগুলোর নাম দেওয়া আছে, কোন কোন স্টেশন আসবে পরপর। আর তার সাথে তলাতে প্লেটে সবকটা স্টেশনের ছবি, তার সম্পর্কে কিছু লেখা দেওয়া আছে এখানে।
শিলিগুড়ি জাংশন বাণিজ্যিক কেন্দ্র, সমুদ্রপৃষ্ঠ থেকে 397 ফুট উঁচু। শিলিগুড়ি শহর উত্তরবঙ্গের প্রধান বাণিজ্যিক কেন্দ্র। শিলিগুড়ির পরে সুকনা স্টেশন আসে, যেখানে পাহাড়ি রেলপথের প্রকৃত সৌন্দর্য ধরা পড়তে শুরু করে। সুকনা জঙ্গলের প্রবেশদ্বার, সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা 550 ফুট। এই স্টেশনটি মৈনাক পাহাড়ের পাদদেশে অবস্থিত এবং এখান থেকেই সত্যিকারের পাহাড়ি পথে প্রবেশ শুরু হয়। চারপাশে ঘন শাল, সেগুন, বাঁশের বন দেখা যায় এবং মাঝে মাঝে বন্যপ্রাণীর দেখা পাওয়া যায়। দার্জিলিং হিমালয়ান রেলওয়ে পাহাড়ি অঞ্চলে ট্রেন চলাচলের জন্য কিছু বিশেষ প্রকৌশল পদ্ধতি ব্যবহার করে, যার মধ্যে জেড লুপ বা জেড রিভার্স অন্যতম। এটি ট্রেনের উচ্চতা অর্জনের জন্য ব্যবহৃত একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে কৌশল। জেড লুপ কী এবং এটি কিভাবে কাজ করে? জেড লুপ বা জেড রিভার্স একটি বিশেষ ট্র্যাক ডিজাইন, যেখানে ট্রেন একটু সামনে গিয়ে তারপর পিছিয়ে তারপর আবার সামনে এগিয়ে যায়, যেন এটি জেড আকৃতির পথে চলতে থাকে। এই কৌশলটি মূলত খাড়া পাহাড়ি ঢাল অতিক্রম করার জন্য ব্যবহৃত হয়, যেখানে ট্রেন সরাসরি উপরে উঠতে পারে না। সাধারণভাবে পাহাড়ি রেলপথে স্পাইরাল লুপ, যেরকম বাতাসিয়া লুপ, বেশি ব্যবহৃত হয়, তবে সংকীর্ণ জায়গাতে জেড লুপ বেশি কার্যকরী। Darjeeling Himalayan railway Z loop কোথায় অবস্থিত? দার্জিলিং হিমালয়ান রেলওয়েতে কয়েকটি জেড লুপ রয়েছে, যার মধ্যে অ্যাগনি পয়েন্ট সবচেয়ে বিখ্যাত। অ্যাগনি পয়েন্ট এটি দার্জিলিং হিমালয়ান রেলওয়ের অন্যতম আকর্ষণীয় স্থান এবং তিনধরিয়া স্টেশনের কাছে অবস্থিত। ট্রেনের চালকদের জন্য এটি ছিল একটি কঠিন চ্যালেঞ্জিং স্থান, যেখানে ট্রেনটিকে বারবার দিক পরিবর্তন করে ওপরে উঠতে হতো, তাই এর নাম অ্যাগনি পয়েন্ট। এই স্থানে ট্রেনটি জেড আকৃতির পথে চলতে থাকে, ফলে একটি জেড লুপ তৈরি করে।
আমরা এখন তিনঘরিয়াতে দাঁড়ালাম লাঞ্চ পাওয়ার জন্য। এখান থেকে লাঞ্চ তুলে নিয়েছি ক্যান্টিন থেকে, আগে থেকে লাঞ্চের অর্ডার দেওয়া ছিল, এখান থেকে কালেক্ট করে নিয়েছি লাঞ্চটা।
তিনধরিয়া স্টেশন দার্জিলিং হিমালয়ান রেলওয়ের একটি গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক স্টেশন। এটি নিউ জলপাইগুড়ি থেকে দার্জিলিং যাওয়ার পথে অবস্থিত ও পর্যটকদের কাছে বিশেষ আকর্ষণীয়। তিনধরিয়া স্টেশনে দার্জিলিং হিমালয়ান রেলওয়ের প্রধান ওয়ার্কশপ অবস্থিত, যা 1913 সালে স্থাপিত হয়। এই ওয়ার্কশপে টয় ট্রেনের রক্ষণাবেক্ষণ ও মেরামতির কাজ হয় এবং এটি আজও কার্যকরী। তিনধরিয়া নামটি এসেছে তিনটি ধারা বা তিনটি ছোট জলধারা থেকে, যা একসঙ্গে প্রবাহিত হয় এবং এলাকাটিকে চিহ্নিত করে। এই স্টেশনটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2822 ফুট উচ্চতায় অবস্থিত এবং এখান থেকে অপূর্ব পাহাড়ি দৃশ্য ও চা বাগানের সৌন্দর্য উপভোগ করা যায়। ব্রিটিশ আমলে তিনধরিয়া ছিল একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন, কারণ এখান থেকে ট্রেনের ইঞ্জিন পরিবর্তন এবং ট্র্যাক রক্ষণাবেক্ষণ করা হতো।
দুটো টয় ট্রেন পাশাপাশি, একটা দার্জিলিং এর দিকে যাচ্ছে আর একটা দার্জিলিং থেকে ফিরছে।
নিউ জলপাইগুড়ি থেকে দার্জিলিং পর্যন্ত নিয়মিত প্যাসেঞ্জার ট্রেন চলাচল করে। ট্রেন নম্বর 52541 10টার সময় নিউ জলপাইগুড়ি থেকে ছেড়ে দার্জিলিং পৌঁছয় বিকেল 5:30 থেকে 6:30টার মধ্যে। ট্রেন নাম্বার 52540 9টার সময় দার্জিলিং থেকে ছেড়ে নিউ জলপাইগুড়ি পৌঁছয় 4:30 থেকে 5:30টার মধ্যে। এই ট্রেনে দুটি বগি আছে। ফার্স্ট ক্লাস চেয়ার কারের ভাড়া 1400 টাকা জনপ্রতি এবং এসি চেয়ার কারের ভাড়া 1500 টাকা জনপ্রতি। কার্শিয়াং পাহাড়ের এক অপূর্ব শহর, যা তার সুন্দর আবহাওয়া ও শিক্ষা প্রতিষ্ঠানের জন্য বিখ্যাত। এখানে Dowhill forest, Bagora forest trail এবং ব্রিটিশ যুগের স্কুলগুলির দেখা পাওয়া যায়। কার্শিয়াং থেকে দার্জিলিং যাওয়ার পথে চা বাগানগুলোর অপরূপ সৌন্দর্য চোখে পড়ে। ক্যাফে ডে সেন্ট্রাল হল একটি চমৎকার ডাইনিং রেস্টুরেন্ট, যা কার্শিয়াং রেলওয়ে স্টেশনে অবস্থিত। এই ক্যাফেটি তার ঐতিহাসিক পরিবেশের সঙ্গে আধুনিক সাজসজ্জার মিশেলে দারুণ একটি অভিজ্ঞতা প্রদান করে। এই ক্যাফেতে ভারতীয়, চাইনিজ, থাই সহ বিভিন্ন আন্তর্জাতিক খাবার পরিবেশন করা হয়। স্থানীয় বাসিন্দা এবং পর্যটকদের মধ্যে এটি বেশ জনপ্রিয়, বিশেষত এর আরামদায়ক পরিবেশ ও সুস্বাদু খাবারের জন্য।
এখানে দেওয়ালে টাঙানো আছে পুরনো কার্শিয়াংয়ের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ফটো। এছাড়াও রয়েছে দার্জিলিং হিমালয়ান রেলওয়ের আর্কাইভ। এখানে আমাদের টয় ট্রেনের ইঞ্জিনের সাথে আরেকটি কোচ অ্যাড করা হলো। টুং স্টেশনে দেখা পাওয়া গেল স্টেশনের নামের মতোই মিষ্টি একটি বাচ্চার।
আমরা এসে পৌঁছলাম সোনাদা স্টেশন। এখানে কয়েকদিন আগেই আমরা ঘুরে গেছি। পুজোর মধ্যে এসেছিলাম অক্টোবরে, এখন ডিসেম্বর, আবার এসেছি 2 মাস পরে। আগেরবারে গাড়িতে করে এসেছিলাম, এবারে টয় ট্রেন। আমরা পৌঁছে গেলাম ঘুম স্টেশন। এখন বাজে 6টা। এরপরের স্টেশন দার্জিলিং, আর দার্জিলিং আর ঘুমের মাঝখানে আসছে বাতাসিয়া।
ঘুম স্টেশনটি ভারতের সর্বোচ্চ রেলওয়ে স্টেশন হিসেবে পরিচিত। সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা ৭,৪০৭ ফুট। এখানেই দার্জিলিং হিমালয়ান রেলওয়ের একটি রেলওয়ে মিউজিয়াম রয়েছে, যেখানে পুরনো স্টিম ইঞ্জিন এবং ঐতিহাসিক রেল সংক্রান্ত তথ্য দেখা যায়। বাতাসিয়া লুপ। দার্জিলিং প্রবেশের ঠিক আগে বাতাসিয়া লুপ ট্রেন যাত্রার সবচেয়ে আকর্ষণীয় অংশ। এই বিশেষ হেলিক্স আকৃতির ট্র্যাকটি উচ্চতার তারতম্য সামলানোর জন্য তৈরি করা হয়েছে। বাতাসিয়া লুপ থেকে কাঞ্চনজঙ্ঘার এক অপূর্ব দৃশ্য উপভোগ করা যায়।
আমরা অবশেষে এসে পৌঁছলাম দার্জিলিং স্টেশনও।
নিউ জলপাইগুড়ি থেকে দার্জিলিং যাওয়ার এই ট্রেন ভ্রমণ প্রকৃতির সাথে একাত্ম হওয়ার এক অসাধারণ সুযোগ। এই যাত্রায় কখনো পাহাড়ি নদী, কখনো সবুজ চা বাগান, আবার কখনো মেঘাচ্ছন্ন পাহাড়ের সৌন্দর্য মনকে মোহিত করে। টয় ট্রেনে ধীর গতিতে চলার ফলে প্রকৃতির সৌন্দর্যকে পূর্ণভাবে উপভোগ করা যায়, যা এক অনন্য অভিজ্ঞতা এনে দেয়।
এবারে আমরা ছিলাম সুমিটেল গ্রুপের হোটেল যশস্রীতে। এটা পোস্ট অফিসের কাছেই। হোটেল থেকে দুজন কর্মচারী এসেছিলেন আমাদের লাগেজ নিয়ে যেতে ও পথ প্রদর্শন করতে। রুমটি খুবই ভালো, পরিষ্কার, সাজানো গোছানো। যদিও রুম থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায় না, কিন্তু হোটেলের লবি থেকে পাওয়া যায়।
হোটেলে ঢুকে একটু ফ্রেশ হয়ে আমরা আবার বেরিয়ে পড়েছি এক্সপ্লোর করতে। এখন আমরা যাচ্ছি ম্যাল রোডে।
দার্জিলিংয়ের প্রধান ডাকঘর শহরের কেন্দ্রে লাডেন লা রোডে চকবাজার এলাকায় অবস্থিত। দার্জিলিংয়ের প্রধান ডাকঘরটি একটি হেরিটেজ বিল্ডিং হিসেবে পরিচিত। এর স্থাপত্যশৈলী ব্রিটিশ ঔপনিবেশিক যুগের প্রতিফলন, যা দার্জিলিং শহরের ঐতিহ্য ও ইতিহাসের সাথে গভীরভাবে জড়িত। ক্লক টাওয়ার দার্জিলিং শহরের একটি বিখ্যাত প্রতীক। এটি চৌরাস্তায় অর্থাৎ শহরের কেন্দ্রস্থলে অবস্থিত এবং স্থানীয়দের পাশাপাশি পর্যটকদের কাছেও আকর্ষণীয়। এটি ব্রিটিশ আমলে নির্মিত হয়েছিল। এটি ব্রিটিশ ঔপনিবেশিক স্থাপত্যের অনুপ্রেরণায় তৈরি, যা দার্জিলিংয়ের ঐতিহাসিক পরিবেশের সঙ্গে মানানসই। দার্জিলিংয়ের অন্যতম জনপ্রিয় পর্যটন এলাকা ম্যাল রোড। এটি পাহাড়ি শহরের কেন্দ্রস্থলে অবস্থিত এবং চৌরাস্তার চারপাশ ঘিরে রয়েছে। মনোরম প্রাকৃতিক দৃশ্য, বিশেষ করে কাঞ্চনজঙ্ঘার অপূর্ব ভিউ পাওয়া যায় এখান থেকে। হাঁটার জন্য প্রশস্ত রাস্তা, যেখানে যানবাহন নিষেধ। রাস্তার দুধারে দোকান, ক্যাফে, হস্তশিল্পের স্টল এবং সুভেনির শপ রয়েছে। সন্ধ্যায় ও সকালে এখানে ভীষণ সুন্দর পরিবেশ থাকে। গ্লেনারিজের বাইরে সেলফি নেওয়ার ভিড় সবসময়ই। গ্লেনারিজের ভেতরে যত না ভিড়, তার থেকে তার বাইরে ভিড় অনেক বেশি। দাস স্টুডিও দার্জিলিংয়ের একটি ঐতিহ্যবাহী ফটোগ্রাফি প্রতিষ্ঠান, যা 1927 সালে ঠাকুর দাস প্রধান প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠার পর থেকে এটি হিমালয়ের প্রাকৃতিক সৌন্দর্য এবং দার্জিলিংয়ের জীবনযাত্রার চিত্র ধারণ করে আসছে। চৌরাস্তা হল ম্যাল রোডের মূল চত্বর বা স্কোয়ার, যেখানে পর্যটকরা জমায়েত হন এবং দার্জিলিংয়ের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত। এখানে বড় খোলা জায়গা রয়েছে, যেখানে বেঞ্চ বসানো রয়েছে। আশেপাশে পুরনো ব্রিটিশ আমলের স্থাপত্যশৈলীর দোকান ও ক্যাফে রয়েছে। এখানে ঘোড়ায় চড়া যায়। সন্ধ্যায় স্থানীয় শিল্পীদের পারফরমেন্স বা লাইভ মিউজিক দেখা যায়। জায়গাটি পরিবার ও বন্ধুদের নিয়ে সময় কাটানোর জন্য আদর্শ। বেশ কিছুক্ষণ ম্যাল রোডে কাটিয়ে আমরা গ্লেনারিজে গেলাম ডিনার সারতে।
Glenary's দার্জিলিংয়ের অন্যতম ঐতিহ্যবাহী ক্যাফে ও বেকারি কাম রেস্টুরেন্ট, যা ব্রিটিশ আমল থেকে চলে আসছে। ওপরের তলায় একটি সুন্দর রেস্টুরেন্ট আছে, যেখান থেকে দার্জিলিংয়ের সুন্দর ভিউ পাওয়া যায়। নিচের তলায় রয়েছে বিখ্যাত বেকারি, যেখানে কেক, প্যাস্ট্রি, ব্রেড, অন্যান্য বেকড আইটেম পাওয়া যায়। ক্যাফের ব্যালকনি থেকে কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করা যায়। বিখ্যাত কিছু আইটেম হলো cheese cake, chicken patties, Darjeeling tea. সন্ধ্যায় এখানে লাইভ মিউজিক পারফরমেন্সও হয়। ডিনারে নিয়েছিলাম শেপার্ডস পাই। এটার স্বাদ ছিল মোটামুটি।
গ্লেনারিজে ডিনার করে হোটেলে ফিরছি। আজকের মতো এখানেই শেষ। আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন পর্বে। কালকে সকালে আমাদের 3:30-র সময় বেরোতে হবে, টাইগার হিল যাব, তারপর সারাদিন দার্জিলিং সাইট সিইংয়ের plan. Good night, bye bye, thank you for your time.